আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুক্তিখোলা আশ্রয় কেন্দ্র আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি এখনো হচ্ছে। আমরা লালমাই উপজেলা জামাত ইসলামের পক্ষ থেকে শুকনো খাবার নিয়ে যাচ্ছি তাদের জন্য। আশ্রয় কেন্দ্রের মাঠও প্রচুর পানি, প্রায় কোমর পর্যন্ত পানি। আগে আগে এখান থেকে শুরু করেন, এখান থেকে আমরা এখানে শুকনো খাবার শুকনো খাবার পাউরুটি, কেক, এগুলো এগুলো যে হোক যে হোক আমরা আশ্রয় কেন্দ্রে একটি কক্ষে এসেছি। দেখেন এই আশ্রয় কেন্দ্রে
এখানে কয়জন আছে? পনেরো জন।
পনেরো জন আছে, পনেরো জন আছে। দেখতে পাচ্ছেন আশ্রয় কেন্দ্রে
শোনেন, আপনার পরিবার এগুলো ও কোনো সমস্যা নেই। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আসছি, যা দরকার আমরা আছি, সমস্যা নেই।
এখানে এখানে কতজন আছে? কতজন আছে?
আল্লাহ কারো দেন।
হুম এখন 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 আপাতত এবার ওই ওই ভবনটা চলেন, ওই ভবনটা ওই ভবনটা ওই ওই ওই
খান খান এ দুলাল ভাই, তালাটি ভাঙ্গিলেন খান।
দেখতে পাচ্ছেন আমাদের স্বেচ্ছাসেবী টিম, জামাত ইসলামী স্বেচ্ছাসেবী টিম ইয়ে করছে। জি নাসির ভাই, আপনি তো নাকি আমাকে ইয়ে পাঠাইছেন, আমি তো পাইতেছি না যে অ্যাডমিন করার জন্য। জি দেখতে পাচ্ছেন কতটুকু পানি, আপনাদেরকে সেটা না দেখালে বোঝানো যাবে না। আশ্রয় কেন্দ্রের মাঠের মধ্যে প্রচুর পানি। এখানে জামাত ইসলামী লালমাই উপজেলা শাখা এবং স্থানীয় জামাত ইসলামের নেতৃবৃন্দ তারা সহকারে যে স্বেচ্ছাসেবী টিম, তারা এখন আপাতত শুকনা খাবার বিতরণ করা হচ্ছে। আর আমাদের খাবার পাকানো হচ্ছে যুক্তিকলা বাজার মক্কা হোটেলে। এখন আপাতত শুকনো খাবারগুলো বিতরণ করা হচ্ছে। আমরা আরেকটি ভবনে এসেছি, আশ্রয় কেন্দ্র।
একটু দেখাই আশ্রয় কেন্দ্রে মানুষের মানুষের এখানে বেশিরভাগ শিশু এবং মহিলা আছে, যার কারণে আমরা দুই রুমে মিলি কতজন আছে? এই সাতে আর দশে সতেরো জন, সতেরো জন। এখানে কি সাত ফ্যামিলি? এখানে এখানে কতজন? সাতজন। ছোট বাচ্চাদেরকে পানিতে ইয়ে করেন না, নাহলে ঠান্ডা লাগিয়ে যাবে। ছোট বাচ্চাদের খাওয়ার জন্য টেনশন করে না, ইনশাআল্লাহ জামাত ইসলামের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করা হবে। ছোট বাচ্চাদেরকে ইয়া ইয়া জি জাহিদ ভাই, আমরা যতটুকু সম্ভব চেষ্টা করতেছি না দেখানোর জন্য। আমরা যেহেতু মহিলা আছে। আর নাসির ভাই, আপনি কিভাবে ইয়ে করেন, আমি আসলে এগুলো বুঝি কম। অ্যাডমিন কিভাবে করলে কিভাবে অ্যাকসেপ্ট করতে, আমার এখানে কোনো নোটিফিকেশন আসে নাই, আপনি একটু দেখেন। আশ্রয় কেন্দ্র প্রায় নিচতলা, এখন পানির নিচে চলে যাচ্ছে। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া ব্যতীত আল্লাহ যদি আমাদেরকে রক্ষা করে সেটাই আমি দেখাতে পাচ্ছি। এটা হলো আশ্রয় কেন্দ্রের মাঠ। দেখেন আশ্রয় কেন্দ্রের মাঠেও পানি প্রায় কোমর পর্যন্ত পানি, যেটা আসলে খুবই কষ্টকর এবং কি দুঃখজনক বিষয়। আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আল্লাহর কাছে আমরা বলতে পারলাম যাতে দ্রুত আমাদেরকে এই ইয়ে থেকে আমাদেরকে রক্ষা করে। প্রচুর বৃষ্টি, এখনো বৃষ্টি অনবরত ভারী বর্ষণ হয়ে যাচ্ছে। আর জি মোহাম্মদ রাসেল ভাই, আমরা আছি যুক্তিখোলা আশ্রয় কেন্দ্র। যুক্তিখোলা আশ্রয় কেন্দ্র এটা যুক্তিখোলা প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয়ের মাঠ। জি ওই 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 ভবনে চলেন, প্রত্যেক ভবনে রুমে কতজন করি আছে ওই অনুযায়ী দিতে হবে আর কি। জি শাহজাহান মামা, আমরা এই মুহূর্তে আছি যুক্তিখোলা আশ্রয় আশ্রয় কেন্দ্রে। এটা হচ্ছে যুক্তিখোলা আশ্রয় কেন্দ্রের মাঠ। যে মাঠে আমরা এই মুহূর্তে আছি, মাঠের মধ্যেও কোমর সমান পানি। আমাদের স্বেচ্ছাসেবী টিমেরা যাচ্ছে, দেখেন।
যারা প্রবাসে আছেন বা যারা বিত্তবান আছেন তাদের তারা যার যার জায়গা থেকে সাধ্য পরিমাণ সহযোগিতা করার জন্য চেষ্টা করেন। আমরা যাতে তাদের পাশে দাঁড়াইতে পারি। আমরা আপাতত এগুলো বিতরণ করি, তারপর আমরা ইনশাল্লাহ আবার লাইভে আসবো। এখন লাইভ করার সময় না, আমরা এই জন্য আপাতত লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। আমরা আরো এখানে দেখাচ্ছি একটা দুইটা ভবনে প্রায় আরো একশো ফ্যামিলির মতন আছে। ওই ফ্যামিলিগুলোকে দেওয়ার পর আমরা ইনশাল্লাহ আবার আসবো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।